আমাকে দেখে ব্যঙ্গ করলেন, হাসলেন, আমার এই বিকৃত দেহ দেখে। বলছে, না প্রভু, আমি তা করিনি, বিষয়টা এরকম। তখন বৈষ্ণবের তো রাগ থাকে না, উনি ওনাকে আলিঙ্গন করলেন, করে তারপরে আবার লীলা দর্শন তার হতে লাগলো। এই জন্যে আমরা যেন ভুলক্রমে অজান্তেও আমরা যেন বৈষ্ণব অপরাধটা না করি। অপরাধ অনেক আছে, কিন্তু দশ অপরাধ আছে, নাম অপরাধ আছে, সেবা অপরাধ আছে, কিন্তু বৈষ্ণব অপরাধটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। ভগবান বলেছেন যে জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, এই মতো হয়ে যেই কৃষ্ণ নাম লয় শ্রীকৃষ্ণ চরণে তার প্রেম উপজয়। যাই হোক, আমরা মহাপ্রভুর শিক্ষা অষ্টকের থেকে আবার একটু পিছিয়ে এসেছি। তো দ্বিতীয় শ্লোক ওইটা, মানে প্রথম শ্লোকই বললেন যে চেত দর্পণ মার্জনম ভব মহা দাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। 2 নম্বর শ্লোকে বলছেন যে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্তত্র পিতা নিয়মিত স্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব মদৃশী মিহাজনী না। বলছেন নাম নামকারী বহুধা, তোমার অনন্ত নাম, অনন্ত মহিমা এবং সমস্ত মহিমা, সমস্ত শক্তি তুমি নামে অর্পণ করেছ এবং এই নাম করার জন্য তুমি কোনো কালাদিকাল বিচার রাখোনি। খাইতে শুইতে নাম যথাতথা লয়, কালদেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি নামে দিলা করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। পদকর্তা এটা আক্ষেপ করে এই কথা বলেছেন, মহাপ্রভুই বলেছেন, কারণ উনি তো ভক্তভাব অঙ্গীকারে এসেছেন, অন্য তিন যুগে ভগবান রূপে এসেছেন, আর এবার ভগবান এসেছেন ভক্তভাব অঙ্গীকারে। আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আপনে না করিলে ধর্ম শিখানো না যায়। তো মহাপ্রভু তাই বলছেন যে আমার এই নামে অনুরাগ হচ্ছে না, সমস্ত শক্তি নামে অর্পণ করা হয়েছে, এ জেনেও নামে আমার অনুরাগ হচ্ছে না। 3 নম্বর শ্লোক আপনারা সবাই জানেন, তৃণাদপি সুনিচৈন তররিব সহিষ্ণুনা অমানিন মানদেনা কীর্তনীয় সদা হরি। বলছেন যে তৃণাদপি সুনিচেন, কথাটা অনুভব করতে হবে। তৃণ মানে ঘাস। আপনি যদি একটা জীবন্ত ঘাসের উপর পাড়া দেন, সেকেন্ড স্টেপ করলে দেখবেন যে ফার্স্ট স্টেপের ঘাসগুলো আবার মাথা উঁচু করেছে। কিন্তু বলছেন যে তুমি তা করতে পারবে না। তৃণাদপি অর্থাৎ তৃণের চেয়ে তুমি নিচু হও আর তরুর মতো সহিষ্ণু হও। এর উদাহরণ আমরা জানি নামাচার্য হরিদাস ঠাকুর।
তাই না? হরিদাস ঠাকুর ছিলেন দীনতার মূর্ত প্রতীক। উনি জীবদ্দশায় গঙ্গায় স্নান করতেন না, যে পাছে গঙ্গা অপবিত্র হয়ে যাবে এই জন্য। এইরকম ছিল দীনতা, যিনি আমাদের সৃষ্টির দায়িত্ব, তিনি তো ব্রহ্মার অবতার। হরিদাস ঠাকুর কিন্তু ঋচকমুনি, প্রহ্লাদ মহারাজ এবং ব্রহ্মা, এই তিনজনের সম্মিলিত ভাবে তিনি এবার কলিতে তিনি এসেছেন মহাপ্রভুর একান্ত পার্ষদ রূপে, যার সমস্ত কাজ মহাপ্রভু নিজে করেছিলেন। তো সেই জন্যে ব্যাপার হচ্ছে যে বলছেন যে তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণু, তরুর মতো সহিষ্ণু হও। তরু আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, ফল দিচ্ছে, কাঠ দিচ্ছে, সব কিছু দিচ্ছে, জীবনেও গাছ মরণেও গাছ, অথচ সেই তরু কোনো সময় চায় না শুকিয়ে মরে গেলেও সে একটু জল যাচনা করে না। আমরা অকারণে তার একটা অঙ্গহানি করে ডালটা ভেঙে চলে যায়, সে বলে না যে এত উপকার করি তবু তুমি আমার অঙ্গহানি করলে। এইরকম বৈষ্ণবের, এইভাবে বৈষ্ণবত্ব অর্জন করার কথা বলা হচ্ছে। তো সেই জন্যই বলছেন যে তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেনা কীর্তনীয় সদা। তারপরে বলছেন ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাং ভক্তির অহেতুক। আমি সুন্দরী নারী চাচ্ছি না, আমি ধন চাচ্ছি না, আমি জন চাচ্ছি না, আমি কি চাচ্ছি যে জন্মে জন্মে তোমার ওই শ্রীপাদপদ্মে আমার যেন অহৈতুকী ভক্তি থাকে। অহৈতুকী, অহৈতুকী মানে তার জন্য যেন কোনো হেতু না থাকে। আমি যে কোনো কিছুর বিনিময়ে তোমার পদাশ্রিত হতে চাচ্ছি বা তোমার অনুকম্পা চাচ্ছি তা নয়, এর কোনো হেতু দরকার নেই, অহেতুকী ভক্তিটা যেন আমার থাকে। তারপরে নাম করার ব্যাপারে মহাপ্রভু যেটা বলছেন যে নয়নম গলদশ্রুধারয় বদনম গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতম বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। আমরা এই যে নাম করি, এই নাম কিভাবে করতে হবে সেটা মহাপ্রভু শিক্ষাষ্টকের মধ্যে বলেছেন যে নয়নম গলদশ্রুধারয়, বলছেন হে নন্দের নন্দন, তোমার এই যে মহামন্ত্র নাম, যে নামে তুমি সমস্ত শক্তি অর্পণ করেছো, এই নাম করার সময় নয়নম গলদশ্রুধারয়, আমার চোখ দিয়ে অশ্রু বিসর্জিত হবে, আর বদনম গদগদ রুদ্ধ গিরা, আমার সমস্ত বদনমণ্ডল রুদ্ধ হয়ে আসবে, যেন উচ্চারণ হয়েও উচ্চারিত হচ্ছে না। আর কি হবে? পুলকৈর নিচিতম বপু, বপু মানে শরীর, আমার সমস্ত শরীরটা পুলকে রোমাঞ্চিত হবে তোমার ওই নাম গ্রহণ করার সময়। আমাদের এরকম ভাবে আমরা নাম গ্রহণ করি কিনা সেটাও কিন্তু আমাদের মূল্যায়নের বিষয়। বলছেন ওই নন্দ তনুজ কিঙ্করম পতিতম মাম বিষম ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ ধূলি স্থিত সদৃশম বিচিন্তয়। বলছেন যে তুমি তোমার পাদ পঙ্কজ, পাদ পদ্ম ধূলি সদৃশ আমাকে একটু চিন্তা করো।
তারপরে বলছেন যে যুগায়িতম নিমেষেন চক্ষুষা প্রাবৃষায়িতম শূন্যয়িতম জগৎ সর্বম গোবিন্দ বিরহেন। বলছেন যে যুগায়িতম নিমেষেন, বলছেন নিমেষ মানে কি? চোখের একটা পলক পড়া পর্যন্ত সময়টাকে নিমেষকাল বলে। বলছেন এই নিমেষকাল সময়ও যদি গোবিন্দ আমার অদর্শনে যান, তাহলে সমগ্র জগৎটা আমার কাছে কি হয়? অন্ধকারাচ্ছন্ন মনে হয়, এর কোনো মূল্য আমার থাকে না। তাই বলছেন যে যুগায়িতম নিমেষেন, অর্থাৎ নিমেষকাল যদি গোবিন্দ আমার স্মরণপথ থেকে চলে যান, তাহলে মনে হয় এক যুগ 12 বছর বোধ হয় আমি ওনাকে আর দেখিনি। এইরকম যে বিষয়টা, এইরকমভাবে আমাদেরকে আচরণ করতে বলা হয়েছে। কারণ তিনি ভক্তভাব অঙ্গীকারে নিজে আচরণ করে আমাদেরকে দেখিয়েছেন যে তোমরা এইভাবে আচরণশীল হও। যুগায়িতম নিমেষেন চক্ষুষা প্রাবৃষায়িতম শূন্যয়িতম জগৎ সর্বম গোবিন্দ বিরহেন। সর্বশেষ শ্লোক, এটা রাধারানীর উক্তি, আশ্লিষ্য বা পাদরতা পিনষ্ট মাম অদর্শনান মর্মাহতম করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্তু সৈব না। রাধারানী বলছেন যে রাধারানী তো শুধু কৃষ্ণ বিরহেই বিরহিত থাকতেন, কি পেয়েছেন রাধারানী? কি পেয়েছেন? শুধু কৃষ্ণ বিরহেই বিরহিত, বিরহেই ছিল তার আনন্দ। তাই বলছেন যে তুমি আমাকে অদর্শন করে মর্মাহত করো আর যাই করো, তবু তুমি আমার প্রাণনাথ, তোমাকে যেন আমি না ভুলি। যারা আপনারা নিয়মিতভাবে আপনারা যারা চৈতন্য চরিতামৃত আস্বাদন করেন তারা বুঝছেন। আমি আমার এই যে দিদি এটি দেখেছি, দিদি চৈতন্য চরিতামৃতে দেখেছি শিক্ষা অষ্টক লাল কালি দিয়ে উনি টিক চিহ্ন দিয়ে দিয়ে রেখেছেন। এই শিক্ষা অষ্টকই সব। এই শিক্ষা অষ্টক যদি ব্যাপকভাবে আলোচনা করা যায়, এর ভিতরেই কিন্তু সবকিছু নিহিত রয়েছে। তবে একটা জিনিস কি বলা হয়েছে যে হৃদয়ে ধরায় যেই চৈতন্য নিত্যানন্দ, এসব সিদ্ধান্তে সে পাইবে। হৃদয়ে নিতাই চৈতন্যকে ধরতে হবে। আর বিশেষ করে নিত্যানন্দকে, নিত্যানন্দ তত্ত্বটা আপনারা সবাই একটু আস্বাদন করার চেষ্টা করবেন, কারণ নিতাই কিন্তু এই অবতারে সবকিছু। নিতাই হচ্ছেন আশ্রয় তত্ত্ব আর মহাপ্রভু হচ্ছেন বিষয় তত্ত্ব। নরোত্তম দাস ঠাকুর মশাই তাই বললেন যে নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে ধর নিতাই চরণ দুখানি। আগে কিন্তু নিতাইয়ের কৃপা, তারপরে রাধা কৃষ্ণের কৃপা। হ্যাঁ, কিন্তু নিতাইয়ের কৃপাটাই হচ্ছে প্রথম। এই জন্য নিত্যানন্দ যে তত্ত্বটা, এই তত্ত্বটা কিন্তু আমাদেরকে ভালোভাবে আস্বাদন করতে হবে। মহাপ্রভু বলেছেন যে নিত্যানন্দ যাহার তিলার্ধেক দেশ রয়, ভজিলেও সে আমার কবু প্রিয় নয়। আগেও কিন্তু নিতাইয়ের কৃপা। তো আমি আমার আলোচনার বিশ্রামের পর্যায়ে নিয়ে এসেছি। তো আপনাদের কাছে আরেক একটা নিবেদন, যে চৈতন্য চরিতামৃতের যে আদি, মধ্য এবং তিনটে মানে অন্ত যে লীলা, আদি লীলাটা হচ্ছে সপ্তদশ পরিচ্ছেদ, মধ্য লীলাটা হচ্ছে পঞ্চবিংশতি পরিচ্ছেদ, আর অন্তলীলাটা হচ্ছে বিংশতি পরিচ্ছেদ। এই বিংশতি পরিচ্ছেদের শেষের দিকে আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ এই গ্রন্থ লেখায় মোরে মদন মোহন তিনি বলেছেন, কারণ 80 বছর বয়সে নিত্যানন্দ প্রভু তাকে এই গ্রন্থ লেখার কথা বলেছিলেন। তা বলছেন যে আমি তো বৃদ্ধ, আমি কি এই বয়সে এটা লিখতে পারি? তাই মদন গোপাল কৃপা করে তাকে এই গ্রন্থ লিখিয়েছিলেন এবং কলির শ্রেষ্ঠ গ্রন্থ 76খানা গ্রন্থের নির্যাস হচ্ছে চৈতন্য চরিতামৃত। আপনারা সবাই একটু চৈতন্য চরিতামৃতটা সাধন করার চেষ্টা করবেন। এই বিংশতি পরিচ্ছেদে উনি বলছেন যে সব শ্রোতার করিনু চরণ বন্দন, যা সবার চরণ কৃপা শুভের কারণ। চৈতন্য চরিতামৃত যেই জন শুনে তাহার চরণ ধুইয়া মুহি কর পাবন। ভক্ত চরণ রেণু কর মস্তকে ভূষণ, তোমরা এ অমৃত পিলে সার্থক হইল শ্রবণ। তাই আজকে আপনাদের কাছে আমার এই নিবেদন, যদি আমার এই ক্ষুদ্র জ্ঞান বা আমার মধ্যে কোনো বৈষ্ণবত্ব নেই, আমার শাস্ত্র জ্ঞানও নেই, আমি মূর্খ, যদি আমার দুই চারটে কথাও যদি আপনাদের জীবন চলার পথের পাথেয় হয় এবং সেটাকে যদি আপনারা আশ্রয় করে ভগবত ভজনে উন্মুখ হন, কৃষ্ণোন্মুখ হন, সেটাই আমার কাছে বড় পাওয়া। এবং আমি আবারও আপনাদের সকলে হন, কারণ নাম বিনা এই মনুষ্য জনম যেন না হয়। লোচন দাস যেটা বলেছেন যে হেন অবতারে যার রতিনা জন্মিল, অধম লোচন বলে সেই পাপী এলো আর গেল। এইরকম অবতার, যে অবতার আর কখনো হয়নি, আর কখনো হবেও না, মহাবদান্য অবতার আমার গৌর হরি। এই সময় আমরা যেন পতিত না থাকি। আর বিশেষ করে আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের সবচেয়ে ভাগ্য, কলির জীব হিসাবে তো আমাদের ভাগ্য আছে, কলির জীব কিন্তু ভাগ্যবান। এত সহজ সাধন পদ্ধতি আর কোনো যুগে কিন্তু ছিল না। আর কলি বিশেষ করে বাংলাদেশে যারা আমরা বাস করি, আপনারা জানেন যে বাংলাদেশ একটা মহাতীর্থ, যেখানে পঞ্চতত্ত্বের চার তত্ত্বই কিন্তু আমাদের বাংলাদেশে, চিটাগাং এবং শ্রীহট্টে চার তত্ত্ব। আমাদের রূপ সনাতন মহাপ্রভুর একান্ত যে পার্ষদ ষড়গোস্বামীর, তিন গোস্বামীর ভজনস্থলী আমাদের এখানে রূপ সনাতন ধাম যেটা, সেখানে। তারপরে বেনাপোল পাটবাড়ি আমাদের ব্রহ্মার অবতারের আবির্ভাব স্থলী, মহেশপুর সুন্দরানন্দ ঠাকুর, যশোরেশ্বরী, তারপরে শ্রীপাঠ বেনাপোল। অর্থাৎ দেখেন যে সমস্ত মহাপ্রভুর একান্ত যারা পার্ষদ সবই কিন্তু আমাদের বাংলাদেশে, এবং বাংলাদেশেই মহাপ্রভু প্রথম কিন্তু নাম প্রচার করেন এবং তপন মিশ্রকে প্রথম মহাপ্রভু তার ঐশ্বর্য দর্শন করান। এই জন্য আপনারা নামাশ্রয়ী হন এবং আপনাদের ভাজনিক কুশল কামনা করছি। আপনারা আমার জন্য কৃপা করবেন, আমিও যেন আপনাদের মতো ভক্তদের সঙ্গ সুখ লাভ করে এই মনুষ্য জন্ম সার্থক করতে পারি। মৃত্যুকালে আপনাদের চরণ স্মরণ করা এবং ভগবানের নাম গুণাগুণ কীর্তন করতে করতে এই জাগতিক দেহটা যেন চলে যায়, এই আশীর্বাদ আপনাদের কাছ থেকে কামনা করে আমি আরেকটা অনুরোধ যে আমার এই আলোচনায় যদি কোনো রসাভাস হয় বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা আপনারা আমাকে সন্তান মনে করে আপনারা আমাকে ক্ষমা করবেন এবং ভবিষ্যতে যদি আবার কখনো এরকম সুযোগ হয় আমি যেন আপনাদের চরণ সান্নিধ্যে আসতে পারি, এই কামনায় আমি আজকের ভাগবতী আলোচনা এখানেই বিশ্রাম রাখছি।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।